নমস্কার, কেমন আছেন সবাই? S M blog with village সবাইকে স্বাগত। তোমাদের বন্ধু আমি সুখী। তো বন্ধুরা সবাইকে জানাই গুড মর্নিং, হ্যাপি সানডে বন্ধুরা। তো সানডে তো বুঝতে পারছো সবার মনটা একটু খুশি খুশি ভাব, ঠিক আছে? তো কি বলবো, বর্ষাকাল তো লাগাতার রয়েইছে, কখনো বৃষ্টি, কখনো রৌদ্র, কখনো রৌদ্র, কখনো বৃষ্টি, ঠিক আছে? এর আর মানে ঠিক নেই, ঠিক আছে? তো ঘুম থেকে উঠেছি বন্ধুরা, এখনও কোনো কিছু হয়নি। ঘুম থেকে উঠে আমি সবার প্রথমে আগে আমি চেঞ্জ করি, ফ্রেশ হয়ে চেঞ্জ করে তারপরে আমি ব্লগটা শুরু করি। তো আমি ভাবলাম চলো তোমাদেরকে গুড মর্নিং জানিয়ে ব্লগটা শুরু করে তারপরে আমি অন্য কোনো কাজ করব। আর রবিবার মানেই তো একটু ভালো মন্দ কিছু রান্না, কিছু কি সেই সব চিন্তা। কিন্তু বন্ধুরা সত্যি কথা বলতে আমি না চিকেনটা খুব একটা ভালোবাসি না। চিকেন যে খাবো সেরকম মানে ভালো না, কেন আমার একটুখানি সেবারে চিকেন খেয়ে এমন শরীর খারাপ হয়ে গেছিলো, মানে বুঝতে পারছি না তো কী রান্না বান্না করবো সেটা এখন ঠিক জানি না। ফ্রিজে মাছ রাখা আছে, তো দেখা যাক কী রান্না বান্না হয়, ঠিক আছে? আর এরকম আমার পুঁইশাক গাছটা দেখছো, পুঁইশাক গাছটা খেয়ে খেয়ে না শেষ হয়ে এসছে, তো আবার নতুন গ্যাস বেরিয়েছে, তো তারপরে দেখা যাক। তো চলো আবার মিলছি রান্না বান্না নিয়ে।
হ্যালো বন্ধুরা, তো দেখো সকাল থেকেই বৃষ্টিটা নেমে, তোমাদের সঙ্গে গুড মর্নিং করার পর থেকেই দেখো বৃষ্টি নেমে গেছে। দেখো আকাশের মৌসুম দেখো, দেখো এ দেখো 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 বন্ধুরা, তোমরা দেখো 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 কি বৃষ্টিটা হচ্ছে, দেখো শুধু দেখো বৃষ্টি দেখো, দেখছো মন নাচ, জানো বন্ধুরা, মন না চাইতেও রান্নাটা করেই ফেললাম। চাইছিল না রান্না করতে, তাও রান্নাটা করেই ফেললাম। বললাম বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মৌসুমে কি রান্না করবো, দেখো কি রান্না করেছি বলো তো বন্ধুরা, গেস করো তো, আন্দাজ করো। এই দেখো দেখায়, দেখছো গাটি কচু আলু, গাটি কচু দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটুখানি মাখা মাখা সবজি করেছে, দেখো চিংড়ি মাছ দেখছো। তো না চাইতেও রান্নাটা করে ফেললাম। এবার একটু না ঘরটাকে ডাস্টিং করবো, অনেকদিন দিয়ে ভাবছি ঘরটা ডাস্টিং করবো। দেখো রান্না হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, নিচে ভাতের গামলা রাখা আছে, ভাতও হয়ে গেছে, রান্নাও হয়ে গেছে, সবজিও হয়ে গেছে। আর একটাই সবজি করেছি, কাটি কচু চিংড়ি মাছ একটু মাখা মাখা সবজি করেছি। আর বাঁধাকপি আছে ওই দিনের, তো ওটাকে খাবার সময় একটু গরম করে নেব। আর এটা হয়ে গেছে। তো আমি এখন রান্নাটা কমপ্লিট করে নিয়ে না বাসন টাসনগুলো ধুতে হবে, তার মধ্যে ঘরটাকে একটু ডাস্টিং করবো, রোজই করি, আজকে একটু করবো, ঠিক আছে। কতগুলো ভেজা জামা কাপড় আছে সেগুলোকে ঠিকঠাক করে মেলে তারপরে কাজটা সেরে তারপরে অন্যান্য কাজ করবো। স্নান টান তো রইলই। তো চলো তাহলে মিলছি, না চাইতে তো রান্না হয়ে গেল, কোনো ব্যাপার না, শুধু খাওয়ার অপেক্ষা, যখন খাবো তখনও আবার বলবো, ঠিক আছে। চলো মিলছি আবার।
হ্যালো বন্ধুরা, তো দেখো আমি দুপুরের খাবার নিয়ে চলে এসেছি, ঠিক আছে? তো দুপুরের খাবার নিয়ে আমি চলে এসেছি, কী খাবো তোমরা দেখাই তোমাদের, ঠিক আছে? দেখো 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 ভাত আছে আর গাটি কচু আলু চিংড়ি মাছ দিয়ে সবজি। দেখো চিংড়ি মাছ দেখছো, তোমাদের একটু দেখাই। দেখো চিংড়ি মাছ দিয়ে গাটি কচু দিয়ে সবজি, এটাই আজকে রান্না করেছি। তো এটাই দুপুরের খাওয়া দাওয়া বন্ধুরা। আমি আর তেমন কিছু করিনি, কারণ সকাল থেকে বৃষ্টির ফোঁটা লাগাতার পড়ে যাচ্ছে, লাগাতার, ঠিক আছে? বৃষ্টির ফোঁটা বন্ধ নেই বন্ধুরা, যে বৃষ্টির ফোঁটা বন্ধ হচ্ছে সেটা কোনো কথা নেই। এক গাদা জামা কাপড় রয়ে গেছে, কাচা হয়নি। তো আর রান্না হয়ে গেছে, অনেকক্ষণই রান্না হয়ে গেছে। ঘর দোর সব ওয়াশিং মেশিন করলাম, করেই খেতে বসেছি, ঠিক আছে? ঠিক আছে। আর আমি সত্যি কথা বলতে আজকে তো সানডে, চিকেন তো খাওয়া যেতেই পারে, কিন্তু আমি সত্যি কথা বলতে চিকেন আমার একদমই অপছন্দ। আমি চিকেন মানে আমার বিরুদ্ধে, চিকেন আমার খুব বিরুদ্ধে, আমি চিকেন একদমই ভালোবাসি না। তার থেকে একটু মাছের ঝোল ভাত খাবো শান্তি করে, সেটা আমার কাছে ভালো, কিন্তু আমার চিকেন একদমই ভালো লাগে না বন্ধুরা। তো যাই হোক চলো খাওয়া যাক, ঠিক আছে? খাওয়াটা শুরু করি। আজকে আর কিছু করিনি। আর ফ্রিজে চিংড়ি মাছ রাখা ইয়ে আছে, বাঁধাকপি রাখা আছে, কিন্তু আমার মন চাইছে না খাওয়া, বললাম এটা দিয়েই খাই, ঠিক আছে? বৃষ্টি হচ্ছে, মনটা খুবই খারাপ, একটা জায়গায় বেরোনোর আছে, তো আমি তোমাদেরকে দেখাতাম কোথায় আমি বেরাবো, কিন্তু যা বৃষ্টি হচ্ছে কী করে বেরাবো সেটাও জানি না। খেয়ে দিয়ে আগে রিলস ফিলস বানাই, তারপরে দেখছি। তো চলো, সবজিটা তো বন্ধু অসাধারণ হয়েছে, দুর্দান্ত ভালো হয়েছে, ঠিক আছে?
একজনের কথা আরেকজনের কাছে না লাগিয়ে যদি গাছ লাগাতিস তাহলে কি দেশে এত গরম পড়তো?
গরম লাগে, গরম লাগে, গরম লাগে তাই।
একজনের কথা আরেকজনের কাছে না লাগিয়ে যদি গাছ লাগাতিস।
হ্যালো বন্ধুরা, তো চলো গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। এখন না ঘড়িতে বাজে সাতটা চল্লিশ, ঠিক আছে? তো কফি টফি খেয়ে একটু বসে আছি, মানে আমার একটু বসে আছি, তো ভাবলাম চলো তোমাদের সঙ্গে একটু আড্ডা দিই। তো আমার জায়ের যা না যা দিদিভাই ফোন করেছিল, তার সঙ্গে কথা বলছিলাম। কথা বলতে বলতে আমি কফির ভিডিওটা বানিয়েছি, কিন্তু আমার ইয়ে করা হয়নি, সেভ করা হয়নি, তো সেটা আউট হয়ে গেছে। তো আমি ভাবলাম চলো তাহলে দেখো কফি আর বক্স এখনও আছে এখানে বসানো। তো ঠিক আছে চলো, রান্না বান্না তো কোনো ব্যাপার নেই, যা আছে খাবার ওইগুলোই খাওয়া দাওয়া করবো। আর চলো কালকে তাহলে মিলছি নতুন একটা ব্লগ নিয়ে। আজকে অবধি চলো, ওকে টাটা বন্ধুরা।